আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো যে ট্রাফিক সফটওয়্যারের সাহায্যে কিভাবে আপনারা ছয় হাজার পর্যন্ত ফ্রি অর্গানিক বাইরের কান্ট্রির ট্রাফিক আপনার ব্লগ ওয়েবসাইটে আপনি নিয়ে আসবেন। পাশাপাশি আপনাদেরকে জানাবো যে ট্রাফিক সফটওয়্যারের সাহায্যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে পেইডের মাধ্যমেও আপনারা ফ্রিতে ছয় হাজার ট্রাফিক তো পাবেন, বাট আপনারা যদি চান যে এই কোয়ান্টিটিটিকে বৃদ্ধি করতে লং টাইম পর্যন্ত আপনারা ট্রাফিক নিয়ে আসবেন আপনার ব্লগ ওয়েবসাইটে, তাহলেও আপনারা কিন্তু আজকের ভিডিও থেকে সে বিষয়টি জানতে পারবেন। এবং ভিডিওটির শেষে আপনাদেরকে জানাবো যে এই ট্রাফিক সফটওয়্যারগুলি কিভাবে আসলেই কাজ করে। অনেকেই বিষয়টি জানে না। এই ট্রাফিক যেভাবে কাজ করে এই ওয়েতে আসলে আপনার ব্লগ ওয়েবসাইটে ট্রাফিক বা ভিজিটরগুলি নিয়ে আসা ঠিক হবে কিনা এ টু জেড ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটি বড় হবে, তো আপনাদেরকে স্ক্রিনে ফার্স্টেই দেখাতে চাই যে এখানে গুগল অ্যানালিটিক্সের দেখুন সানাউল ডট ইনফো এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে লাইভ দুটি ট্রাফিক রয়েছে, দুইটি, একটি ফ্রান্স থেকে এবং একটি ইউনাইটেড স্টেট থেকে। তো এই যে সফটওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে ট্রাফিক কিন্তু এখানে আসছে এবং এখানে দেখুন দুইশো ষাটটি ভিজিটর কিন্তু এসেছে এবং নিচে গ্রাফগুলিও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ ট্রাফিক কিন্তু এই সফটওয়্যারের সাহায্যে আসছে এবং যেই ট্রাফিকগুলি কিন্তু এখানে একদম লাইভ শো করছে যে এই ট্রাফিকগুলি কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইটে ভিজিট করছে। তো এই কাজগুলি কোন সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে, কিভাবে সফটওয়্যার ইনস্টল করবেন, কিভাবে করবেন, এ টু জেড আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন তারা ব্লগ ওয়েবসাইটের যতগুলি থিম, প্লাগইনস, ব্যাকলিংক বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রয়োজন পড়ে থাকে, আপনারা গুগলে গিয়ে S S I T Bari dot shop লিখে এই ওয়েবসাইট থেকে আপনারা এই প্রিমিয়াম থিম প্লাগইনস সাবস্ক্রিপশনগুলি বাংলাদেশি টাকায় খুব চিপ রেটে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি থাকবে। এছাড়াও আপনারা যারা ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশনে থাকা হোস্টিঙ্গারের একটি লিঙ্ক পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডোমেইন এবং হোস্টিং পারচেস করলে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত এক্সট্রা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। অলরাইট, তো যে সফটওয়্যার নিয়ে আজকে আমরা কাজ করব সেটি হচ্ছে sigma traffic. আপনারা বর্তমানে গুগলে সার্চ করলে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ধরনের এই sigma traffic এর প্রচুর পরিমাণে আপনারা বিজ্ঞাপন দেখতে পাবেন। যদি এই sigma traffic এর ভিজিটর আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই sigma traffic মান্থলি মানুষ ভিজিট করে চল্লিশ হাজার মানুষ কিন্তু এই sigma traffic এই সফটওয়্যারটি ব্যবহার করে। তো এই sigma traffic এই সফটওয়্যার কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনাদের ওয়েবসাইটের ভিজিটরের অর্ডার দিবেন। তো আমরা এই ওয়েবসাইটে যেহেতু ইতিপূর্বে করে ফেলেছি, তো আমরা যে কাজটি করব, এই sigma traffic এটি লিখে আমরা গুগলে সার্চ করব। তো এখান থেকে আমরা কপি করে নিচ্ছি। এই যে এখানে আপনাদের একটি নতুন ব্রাউজার, এখানে আমরা sigma traffic নিয়ে জাস্ট গুগলে সার্চ করলে দেন দেখুন ইতিপূর্বেও কিন্তু স্পন্সরেড তারা করছে, অর্থাৎ এই sigma ট্রাফিকের প্রচুর পরিমাণ বুস্ট your traffic. তো দেখুন এখান থেকে এই ওয়েবসাইটের প্রচুর পরিমাণ বিজ্ঞাপন কিন্তু ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে দেখা যায়। তো এই ওয়েবসাইটে এখানে আসার পর জাস্ট আপনি ওপেন করে নেবেন। তো ওপেন করে নিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে এই sigma ট্রাফিকের। তো আপনি যে কাজটি করবেন, এখান থেকে কুকিজটা অ্যাকসেপ্ট অল কুকিজ এটি করে দিবেন। দেন এরপর এখান থেকে প্রাইজিং দেখতে পাবেন। তো আমরা যেহেতু এখানে ফ্রিতে ছয় হাজার ট্রাফিক নেওয়ার কাজ করব এবং এই ওয়েবসাইট সম্পর্কে জানবো, এজন্য আমরা অবশ্যই এই যে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব এবং এখান থেকে সরাসরি গুগল এবং ফেসবুকের সাহায্যেও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো আমরা যে কাজটি করব, গুগলের সাহায্যে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখান থেকে আমাদের জিমেইল আইডিটি সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখানে দেখুন I agree বলে একটি অপশন আসবে, এখান থেকে জাস্ট ক্লিক করে দিব এবং অ্যাকসেপ্ট অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেখুন you have registered successfully, you can sign in with Google, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট কিন্তু সুন্দরভাবে এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। এই যে গুগল, এখান থেকে আমরা লগ ইন করে নেব। গুগলের উপরে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে একটু আমরা এখানে অপেক্ষা করব। তো দেখুন অপেক্ষা করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এই যে your log in in successfully, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে সাকসেসফুলি রেজিস্টার হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমাদের প্রোফাইল দেখতে পাবো। তো my profile, settings সব ফিচারগুলি এখানে আপনারা পেয়ে যাবেন এই sigma ট্রাফিকে। তো এখান থেকে আপনাদের ড্যাশবোর্ড অটোমেটিকলি আসবে। এখনো আমরা কোনো প্রজেক্ট রান করিনি ভিজিটর নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে যে বিলিং অপশন দেখতে পাচ্ছেন, তো ফার্স্টে এখানে বিলিং অপশনে আমরা ব্যালেন্স সম্পর্কে জানবো। তো আমাদের মূল কাজ পারচেস ট্রাফিক ক্রেডিট। তো আমরা এখান থেকে দেখব যে আমাদের এই অ্যাকাউন্টের এগেনস্টে ন্যানো যে প্যাকেজটি রয়েছে, এখানে দেখুন ছয় হাজার হিটস পার মান্থ, একটা মাসে ছয় হাজার পর্যন্ত আপনারা ট্রাফিক নিতে পারবেন। এটি কিন্তু একদম গেট ফ্রি। এবং আপনারা যদি এখান থেকে ষাট হাজার ট্রাফিক নেন তাহলে নয় ডলার, এবং এখান থেকে আরো বেশি নিলে এখানে আপনার ডলারগুলি বৃদ্ধি পাবে। তো আমরা যেহেতু ফ্রিতে কাজ করব, সেহেতু আমরা যে কাজটি করব, এখান থেকে যে গেট ফ্রি, এই ফ্রি ভার্সনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে গেট ফ্রি ক্রেডিট এই অপশনের উপরে ক্লিক করে দিব। সাকসেসফুলি আমাদের ওয়ান ক্রেডিট চলে আসবে। এখন আমরা আমাদের প্রজেক্টটি রান করব। তো এখান থেকে যে প্রজেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে যে নিউ প্রজেক্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ক্রিয়েট প্রজেক্ট অপশনটি চলে আসবে। তো এখান থেকে আপনার প্যাকেজ, আমরা যেহেতু ফ্রি এক ক্রেডিটের মাধ্যমে ছয় হাজার ট্রাফিক নিব, আমরা এটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবো প্রজেক্ট নেম। তো এখানেও আমরা চাইলে একটি প্রজেক্ট নেম দিয়ে দিতে পারি, আমরা আপাতত ডেমো দিয়ে দিচ্ছি। দেন এরপর ট্রাফিক স্পিড, আপনি কি পরিমাণ ট্রাফিক চাচ্ছেন, এখানে নিচে কিন্তু কয়টি হিট চাচ্ছেন পার ডে, আপনি সব কিছু এখানে দেখতে পাবেন। তো আমি যে কাজটি করব, এটি সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখবো। তো আপনি এখান থেকে দেখে দেখে আপনার ওয়েবসাইটে যে ধরনের অর্গানিক ট্রাফিক আসে সেটির উপরে বেসিস করে আপনি এটি সেট আপ করবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, বাউন্স রেট এটি একবারে জিরো দিয়ে রাখবেন, যাতে আপনার এই ট্রাফিকগুলি আসলে ওয়েবসাইটের অ্যানালিটিক্সে বাউন্স রেট একদম শূন্য থাকে। দেন এরপর এটিও আপনার ডিফল্ট আকারে যা আছে তাই রেখে দিবেন। টাইম ইজি পেজ, প্রত্যেকটি পেজে কত সেকেন্ড করে সময় দিবে, তো আমরা এখান থেকে তিরিশ সেকেন্ড সিলেক্ট করে দিব। দেন এরপর আপনাদের মূল কাজ হচ্ছে আপনার ওয়েবসাইটের ডোমেইন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ওয়েবসাইটের ডোমেইন এখানে দিয়ে দিতে হবে। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি আমার ওয়েবসাইটের ডোমেইন এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো আমরা ডোমেইন দিয়ে দিলাম। এরপর ফার্স্ট ক্লিক ইউআরএল, আপনি যে কাজটি করবেন, আপনার যে কোনো একটি ইউআরএল, পোস্টের ইউআরএল কপি করে নেবেন, এখানে একটি ইউআরএল দিয়ে দিবেন। দেন এরপর সেকেন্ড ইউআরএল হিসাবে আমরা এই ইউআরএলটি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখান থেকে আমরা সেকেন্ড ইউআরএল এ এটি দিয়ে দিব। এরপর এখান থেকে দেখুন থার্ড ইউআরএল, এটি পেইডে যারা ক্রেডিট নেবে তারা ইউজ করতে পারবে। তো আমরা দুটি ইউআরএল দিয়ে দিচ্ছি, দুটি ইউআরএল এ একজন ভিজিটর আসবে এবং ভিজিট করবে। ট্রাফিক টাইপ ডিরেক্ট এখানে রয়েছে, তো আমরা এখান থেকে শুধুমাত্র ফ্রি ভার্সনে ডিরেক্ট ট্রাফিক গুলি আসবে, এখান থেকে আমাদের অন্যগুলি আনভিজিবল রয়েছে। আপনারা যখন পেইডে নেবেন তখন ইয়াহু, বিং এগুলি থেকেও ট্রাফিক সোশ্যাল মিডিয়া থেকেও নিয়ে আসতে পারবেন। আপনি কিসের মাধ্যমে ট্রাফিক চাচ্ছেন, তো আমরা থার্টি পার্সেন্ট মোবাইল দিব, বাকিটি ডেস্কটপ এবং ট্যাবে দিয়ে দিব। দেন এরপর এখান থেকে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে প্রজেক্ট সাকসেসফুলি ক্রিয়েটেড, অর্থাৎ আপনার প্রজেক্টটি এখানে সম্পূর্ণভাবে কিন্তু রান হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আপনি এক থেকে তিন মিনিট পর্যন্ত এই প্রজেক্টটি আপনারা রান করার পর জাস্ট ওয়েট করবেন। দেন এরপর এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। তাহলে এই যে দেখুন অলরেডি তিনটি ভিজিটর কিন্তু এখানে চলে এসেছে এবং এখানে দেখুন সব কিছু ডিটেলস এই ড্যাশবোর্ডে দেখতে পাবেন। এবং এই যে এখান থেকে দেখুন ভিজিটর, এখানে যে আপনার ওয়েবসাইটটিতে ভিজিট করছে এখানে কিন্তু সম্পূর্ণ লাইভ অ্যানালিটিক্স এর মতো দেখতে পাবেন। এছাড়াও আপনারা যদি গুগল অ্যানালিটিক্সে চলে যান তাহলে কিন্তু এই গুগল অ্যানালিটিক্সে আসার পরেও আপনার ভিজিটরগুলো এখানে লাইভ দেখতে পাবেন। তো দেখুন বর্তমানে এই যে এখান থেকে নরওয়ে যে কান্ট্রি রয়েছে এখান থেকে একজন ভিজিটর এখানে ভিজিট করছে, অর্থাৎ লাইভ ভিজিটর আপনার গুগল অ্যানালিটিক্স থেকেও কিন্তু এটি দেখতে পাবেন। তো এইরকম ভাবে আপনারা প্রজেক্ট রান করে দেন আপনারা এখান থেকে কিন্তু এই ভিজিটর এই sigma traffic থেকে আপনারা ফ্রিতে ছয় হাজার নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই ট্রাফিক সফটওয়্যারগুলি আসলে কিভাবে কাজ করে। আপনাদেরকে যেটি বলেছিলাম যে ভিডিওটি শেষে আপনাদেরকে দেখাবো যে এই ট্রাফিক সফটওয়্যারগুলি অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে, আসলেই আমাদের ব্লগ ওয়েবসাইটের জন্য এই ট্রাফিক সফটওয়্যারগুলি থেকে ট্রাফিক নেওয়া উচিত হবে কিনা। তো দেখুন এই ট্রাফিক প্রত্যেকটি ট্রাফিক সফটওয়্যার অ্যাকচুয়ালি যেভাবে কাজ করে যে এখানে কোনো মানুষ কখনো কিন্তু ভিজিট করে না, এটা অটোমোশনের একটি কাজ। এটা কিন্তু একটি প্রক্সি ব্রাউজারের সাহায্যে তারা কিন্তু অটোমোশন সেট আপ করে রাখে। আপনি এখানে কাজ দেওয়ার সঙ্গে সঙ্গে সেই অটোমোশনের এগেনিস্টে একটি আইপি এসে কিন্তু রোবোটিক ভাবে আপনার ওয়েবসাইটটি ভিজিট করে। তো আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো তার একটি। তো দেখুন এটি হচ্ছে প্রক্সি ব্রাউজার অ্যাডেক্স পাওয়ার, এটি কিন্তু একটি প্রক্সি ব্রাউজার। আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কিভাবে এই ট্রাফিক সফটওয়্যারগুলি কাজ করে। তো দেখুন এখানে আমি কয়েকটি প্রোফাইল তৈরি করে রেখেছি। আমি জাস্ট একটি প্রোফাইলে অটোমোশন সিলেক্ট করেছি যে অটোমোশন কিভাবে অ্যাকচুয়ালি রোবোটিক ভাবে ওয়েবসাইট ভিজিট করে। তো দেখুন এখান থেকে দেখুন জার্মানির একটা আমি আইপি সিলেক্ট করেছি, এই যে এটি কিন্তু একটি আইপি, জার্মানির আইপি। হ্যাঁ, অটোমোশনটি যদি এখানে রান করি আপনারা দেখতে পাবেন এই যে এখান থেকে পিআরএ, এটি কিন্তু অটোমোশন, আমরা চাইলে ওপেন করতে পারি। তো আপনাদেরকে জাস্ট সফটওয়্যারটি কিভাবে কাজ করে সেটি দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন আমি টেস্ট দিয়ে দিলাম, দেন এরপর এই যে ওকে। এখন একটু সময় লাইভ, আপনারা স্ক্রিনটি বন্ধ করব না, আপনারা একটু লাইভ আকারে একটু দেখুন যে এই সফটওয়্যারগুলি আসলে কিভাবে আপনার ওয়েবসাইটে কাজ করে। দেখুন আমি কিন্তু মাউসটিতে হাত দিইনি, দেখুন আমার ওয়েবসাইট ডিরেক্টলি কিন্তু একটি ব্রাউজার ওপেন হয়েছে এবং আমার ওয়েবসাইট কিন্তু অলরেডি এখানে যেই ওয়েবসাইটটি সিলেক্ট করেছিলাম সেই ওয়েবসাইট কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। অলরাইট, তো দেখুন আপনার অটোমেটিকলি মাউসটি আপনি দেখুন স্থির অবস্থায় কিন্তু সেম পজিশনে রয়েছে, অটোমেটিকলি ব্রাউজারটি কিন্তু ওপেন হয়েছে এবং ওয়েবসাইটটি ওপেন হয়েছে। এক মিনিট পর্যন্ত ওয়েবসাইটের ডোমেইন স্থির অবস্থায় ছিল।
দেন এরপর এক মিনিট অর্থাৎ ষাট সেকেন্ড যেভাবে আমি সেট আপ করে দিয়েছি সেম ভাবে দেখুন ওপেন হয়েছে এবং একদম উপর থেকে একজন ভিজিটরের মতো করে স্ক্রোল করে নিচে এসেছে। আবার নিচে এসে আপনি দেখবেন এখানে কিন্তু অপেক্ষা করছে এবং কয়েক সেকেন্ড পর আপনি দেখবেন যে স্ক্রোল করে উপরে, এই যে দেখুন অলরেডি শুরু করে দিয়েছে, উপরে অটোমেটিকলি কিন্তু চলে যাচ্ছে উপরের দিকে। আপনি দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কিন্তু চলে যাচ্ছে। এবং আপনারা এই ম্যাজিকগুলি দেখুন, যারা একদমই নতুন প্রক্সির মাধ্যমে কিভাবে এই সফটওয়্যারগুলি ট্রাফিক দিয়ে থাকে এই বিষয়টি আপনারা জানেন না, তাদের কাছে এই বিষয়গুলি ইন্টারেস্টেড মনে হবে এবং আপনি এখান থেকে কিছু জানতে পারবেন। এবং এই আইপিটি কিন্তু সম্পূর্ণ জার্মানির আমি সেট করেছি, অর্থাৎ এখন যদি আমরা অ্যানালিটিক্স এই ওয়েবসাইটে দেখি তাহলে দেখব যে জার্মানি থেকে একটা ভিজিটর কিন্তু আমাদের ব্লগ ওয়েবসাইটটি ভিজিট করছে। আবার দেখুন পুনরায় সে কিন্তু স্ক্রল করছে, অর্থাৎ এই যে আপনাদেরকে যখন সেট আপ দেখালাম সফটওয়্যারটি, তো তখন আপনারা দেখতে পেয়েছেন যে আমি যে টাইমটি সেট করেছি, কত সেকেন্ড থাকবে আমার ওয়েবসাইটে ভিজিটর, কতটি হিটস করবে, সবকিছু কিন্তু, অর্থাৎ কতজন কোন কোন পোস্ট ভিজিট করবে সবকিছু। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট আমার সফটওয়্যারে চলে যাচ্ছি এবং এখান থেকে প্রজেক্টে চলে যাচ্ছি, দেন এরপর প্রজেক্ট এডিট অপশনে চলে যাচ্ছি আপনাদেরকে আরো সহজে বোঝানোর জন্য বিষয়টি। এখান থেকে দেখুন ইউনিক ভিজিটর আমরা সেকেন্ড সময় করে দিব এবং নিচে আপনারা দেখেছেন যে এই যে ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে দেখুন ফার্স্ট ক্লিক যেই লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে যাবে, সেকেন্ড ক্লিক যেই লিঙ্কে, অর্থাৎ আপনাদেরকে যে ব্রাউজার দেখালাম এই যে অটো মোশনের কাজ কিন্তু এটি রোবোটিক ভাবে, তো এটি কিন্তু একটি আইপির সাহায্যে তারা কিন্তু এই কাজগুলি করে থাকে, এই সফটওয়্যারের সাহায্যে তারা কিন্তু রিডাইরেক্ট করে এই কাজগুলি করে রেখেছে। এখন কথা হচ্ছে যে এভাবে আপনার ওয়েবসাইটের জন্য ভিজিটর নিয়ে আসা আসলেই সঠিক হবে কিনা, এই কাজগুলি করলে আপনার ওয়েবসাইটের কোনো প্রবলেম হবে কিনা, তো এই বিষয়টি আপনারা ইতিপূর্বে বুঝে গিয়েছেন যে এটি রোবোটিক একটি কাজ। কারণ আপনি তারা কিন্তু আপনি যদি একটি নিজস্ব এরকম ব্রাউজারের সাহায্যে করেন একটি আইপি দিয়ে একবার, তারপরে কিন্তু একটু অর্গানিক মনে হবে, তবুও গুগল কিন্তু এটি ধরে ফেলবে। আর যখন আপনি এই সফটওয়্যারগুলির সাহায্যে করবেন তখন কিন্তু এই সফটওয়্যারগুলিতে একবারই একটি আইপি কিন্তু তারা সেট আপ করে রাখে। এখন একটা আইপি থেকে যখন আপনাদেরকে ফার্স্টে দেখালাম যে চল্লিশ হাজার মানুষ কিন্তু এই ওয়েবসাইট থেকে ট্রাফিক নেয়, তো চল্লিশ হাজার মানুষ যখন একটি আইপি থেকে বারবার এরকম ভাবে রোবোটিক ভাবে ট্রাফিক নিচ্ছে, তখন কিন্তু গুগল অটোমেটিকলি বুঝে যাবে যে একটি আইপি থেকে কেন বারবার ভিজিট হচ্ছে ওয়েবসাইটগুলি। তখন কিন্তু একটা সময় না একটা সময় দেখবেন যে আপনার ওয়েবসাইটে এই বিষয়গুলি গুগল থেকে বুঝতে পেরেছে এবং আপনার গুগল অ্যাডসেন্স ডিজেবল করে দিবে, আপনার ওয়েবসাইটের যে র্যাঙ্কিং সেগুলি ডিজেবল করে দিবে। তবে আমি একটা কথা বলবো যে ফার্স্ট টাইম আপনি এখান থেকে দশটি বিশটি বা গুগল অ্যাডসেন্স পাওয়ার পূর্বে অর্গানিক অনেক সময় ভিজিটর পাওয়ার প্রয়োজন হয়ে থাকে, সেই সকল ভিজিটর কিন্তু এখানে নিতে পারবেন। এছাড়া অ্যাডস্টের আর্নিং, মনিট্যাগ আর্নিং, যাদের ট্রাফিক পলিসি এত হার্ড না, আপনি চাইলে কিন্তু এই মেথডটি অবলম্বন করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব ফার্স্ট টাইম আপনি ফ্রিতে একবারই একটা ওয়েবসাইটের জন্য এখান থেকে নিতে পারবেন। সর্বোচ্চ না নেওয়া ভালো, বাট সর্বোচ্চ আপনি নিতে পারবেন, এর বেশি কখনোই নেওয়া যাবে না, কারণ বারবার নিলে সেম আইপি থেকে কিন্তু আপনার ভিজিট হবে। আশা করছি যারা Traffic Software সম্পর্কে এই বিষয়গুলিতে অবগত ছিলেন না, তারা আজকের ভিডিও থেকে কিছু বিষয় জানতে পেরেছেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই একদম রিকোয়েস্ট ফ্রিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।